আশুরার রোজার ফজিলত কি এবং এবছর আশুরার রোজা কবে রাখতে হবে আসর রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে সহিহ মুসলেহ বর্ণিত হয়েছে আবু কদাদার রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবীজি ইরশাদ করেছেন সুয়ম ইউমি আশুরা আহতাসিবু আল্লাহি আন ইউকফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ আশুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আসরের এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মোসা আল্লাহ সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এ আসুরের রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি এবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আসুরের রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহাবা নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আশুরা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই বছর আশুরা রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হলো আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহরম আটি মহারম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরে নয় মহরম শুরু হয়ে যাবে আর আশুর রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহরম রোজা রাখা দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারি আমরা মূল রোজা আস রোজাটা রাখবো শাল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি আগামী কালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারিখে খেয়ে কালকে রোজা রাখবোশাল আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তার দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশ জিল হজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারি খেয়ে সোমবার তিনি রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত হল কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানার তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতর দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববারেরটা ডাবল নিয়ত করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আশ্চর্যগুলো আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এদিন আল্লাহ রব আল মুসল্লা সুদালামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছেন সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মূসাল্লাইসাল্লাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রাজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি অনেকক্ষণ কোনো একে নিষেধ করেছেন